আসসালামু আলাইকুম, Ridoy School থেকে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আজকে জানব সমর্থক মানে কি বা সমার্থক শব্দের অর্থ কি, সমর্থক কাকে বলে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক দিয়ে দেবেন। বাংলা উচ্চারণ সমর্থক হচ্ছেন কোনো একজন ব্যক্তি যিনি কোনো কিছুকে একনিষ্ঠভাবে পছন্দ কিংবা কোনো ব্যক্তির শক্তিমত্তা বা আদর্শে বিশ্বাস করেন। দেশীয় বা আন্তর্জাতিক পর্যায়ের বিশেষভাবে জনপ্রিয় ব্যক্তি, সঙ্গীতের ব্যঙ্গ কিংবা খেলাধুলায় কোনো দলকে সমর্থন করা এর উদাহরণ। এই এটাকে বলে সমর্থক। অবশ্যই দেখে নেবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আজকের মধ্যে এখানে বন্ধুরা, আবারও আসবো কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।